সর্বজীবের আরাধ্য ধাম আমাদের প্রেমের ঠাকুর শ্রী গৌর সুন্দর আজ সুরধ্বনির তীরে খেলায় মত্ত ছিল আমার প্রাণের প্রাণ গৌর সুন্দর, সঙ্গে নিতাই সুন্দর, আরো কত শত ভক্ত পার্শ্বদ খেলায় মত্ত। আজ সুরধ্বনির তীরে আজ বাজল রে মাদল,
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 নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
আজ নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
বলে হরি বল হরি বল
হরি বল হরি বল, বলে হরি বল হরি বল।
হরি বল হরি বল, উঠিল আনন্দের হরি বল হরি বল,
আজ উঠিল আনন্দ হরি বল হরি বল,
আজ উঠিল আনন্দের অপরূপ হিল্লোল,
উঠিল আনন্দ হিল্ল, উঠিল আনন্দ
অপরূপ অপরূপ হিল্লোল,
হরি বল হরি বল,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরি বল,
সুরধ্বনির তীরে আজে বাজল রে মাদল,
সঙ্গে নাচে বলে হরি বল,
ঠাকুর হরিদাস সঙ্গে নাচে বলে হরি বল,
ঠাকুর হরিদাস সঙ্গে নাচে বলে হরি বল,
কত ভক্ত পার্ষদ সঙ্গে নাচে বলে হরি বল।
ভক্তবর্গ সঙ্গে নাচে বলে হরি বল। সুরধ্বনির তীরে আজ বাজল রে মাদল,
এইভাবে এইভাবে সুরধ্বনির তীরে হরিনামের খেলা মত্ত ছিল। খেলা খেলতে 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 হঠাৎ করে গৌরীদাস পণ্ডিতের হাতটি ধরেছে। শুধু কি ধরেছে, হাতটা ধরে সকলকে রেখে প্রভু আমার গৌরীদাস পণ্ডিতকে নিয়ে ছুটলেন। সকলকে ছেড়ে গৌরীদাস পণ্ডিতের হাত ধরলো কেন? এটা কৌতূহল জাগতেই পারে, আপনারও জাগবে, আমারও জাগবে। তখনকার সময় লীলায় যারা ছিলেন আহ তাদেরও যে জাগলো। তা ভক্ত পার্শ্বদ মুখ পানে চেয়ে বলছে কোথায় যায় কোথায় যায়। এখন আমাদের আলোচ্য বিষয় হলো, আমরা সকলেই জানি তত্ত্বত্ব সেই ব্রজের কৃষ্ণ যে গৌর অবতার। আর এই গৌর সুন্দর কলিযুগে সুরধ্বনির তীরে খেলা খেলতে খেলতে যার হাতটি ধরে চলে যাচ্ছে তিনি হলেন গৌরীদাস পণ্ডিত, যার বাড়ি হলো এই অম্বিকা কানন। গৌরীদাস পণ্ডিতকে তত্ত্বত্ব কৃষ্ণ যদি গৌর হয় তাহলে গৌরীদাস পণ্ডিত হলেন ব্রজের সুবল সখা, এবে গৌরীদাস পণ্ডিত। এই গৌরীদাস পণ্ডিতের সঙ্গে মহাপ্রভুর অনেক ঘটনা আছে।
অনেক ঘটনা আছে। তা ঘটনা একটা ঘটনা তুলে ধরি। একদিন প্রাণের প্রাণ গৌরসুন্দর তিনি কি করেছেন, নৌকা চালিয়ে জলপথে নৌকা নিয়ে তিনি ওপার থেকে এপারে এসেছেন গৌরীদাস পণ্ডিতের বাড়িতে। এখন গৌরীদাস পণ্ডিতের বাড়িতে যখন এসেছে তখন দেখছে মহাপ্রভু গৌরসুন্দরের হাতে বৈঠা। তো বৈঠা দেখে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, তুমি এই বৈঠা নিয়ে আমার বাড়িতে এলে? বলছে আর কি করবো, ওপার থেকে এপারে আসতে গেলে জলপথে বৈঠা তো প্রয়োজন, নৌকা করে এসেছি, তাই বৈঠাটা সঙ্গে নিয়ে এলাম। আর শোনো গৌরীদাস, ওপার থেকে এপারে আসার জন্য বৈঠার প্রয়োজন হয়েছে, আর এই বৈঠা আমি তোমার হাতে তুলে দিলাম, ধরো। বলছে দাও। যেই ধরেছে বলছে এই বৈঠাটা তোমায় দিলাম কেন জানো? বলে কেন? এই বৈঠা দিয়ে তুমি কলির জীবকে ভবসিন্ধু পার করে দিও। হরিবল হরিবল। এই একটা ঘটনা। আরেকটা ঘটনা আছে। এই গৌরীদাস পণ্ডিত, এই সেই গৌরীদাস পণ্ডিত যার ঘরে চিরতরের জন্য নিতাই গৌর বাঁধা। মানে গৌরীদাস পণ্ডিতের ঘর ছেড়ে নিতাই গৌর যেতে পারল না। কাহিনীটা কিরকম একটু ভক্তি ভরে শ্রবণ করুন। একদিন নিতাই গৌর দুই ভাই তারা এসেছেন নীলাচলে যাওয়ার পথে দেখা করতে। তা গৌরীদাস পণ্ডিত ইতিমধ্যে জেনে গেছেন যে প্রভু আমার নীলাচলে চলে যাচ্ছেন। তা নীলাচলে চলে গেলে আমি প্রভুকে হারালাম চিরতরের জন্য, আর তো প্রভুকে যখন তখন দেখতে পাবো না, প্রভুর সেবা থেকে আমাকে বঞ্চিত হয়ে রয়ে থাকতে হবে। এইরকম কথা ভেবে তখন বলছে নিতাই গৌরকে চেপে ধরেছে একেবারে, বলছে আমি কিছুতেই তোমাদের যেতে দেবো না। তা নিতাই গৌর একে অপরের মুখ পানে চেয়ে বলছে তো সাংঘাতিক বিপদ, বলছে ছাড়বে না, যেতে দেবে না, কিন্তু যেতে তো হবেই, কি করি বলতো? তখন গৌরসুন্দর তাকে আশ্বস্ত করলেন, শোনো গৌরীদাস পণ্ডিত, একটু শান্ত হও, কথাটা শোনো, কথাটা বোঝো, শোনো, তুমি আমাদেরকে চিরতরের জন্য পেতে চাও তাই তো? বলছে হ্যাঁ, চিরতরেই তোমার ঘরে থাকবো, তবে আমরা দুই ভাই থাকবো না, আমাদের দুই ভাইয়ের প্রতিমূর্তি তোমার ঘরে থাকবে। যেই বলেছে প্রতিমূর্তি থাকবে, তখন গৌরীদাস পণ্ডিত বলছে প্রতিমূর্তি দিয়ে আমি কি করবো? হ্যাঁ, মানে হুবহু নিতাই গৌর তৈরি করে দিয়ে রেখে দিয়ে যাবে শিল্পীর দ্বারা। তা বলছে এই প্রতিমূর্তি দিয়ে আমি কি করবো? প্রতিমূর্তি কি খায়? খেতে দিলে খাবে? প্রতিমূর্তি কি প্রাণ আছে? হ্যাঁ, ওরা কি আসন পিড়ি করে বসবে? তা গৌরসুন্দর বলছে কথা তো তাও তো ঠিক, ঠিক আছে, আগে মূর্তি তো করা হোক, তা ভালো ভাস্কর কে আছে না, এই বলে ভালো শিল্পী আনা হলো। আর দারু বিগ্রহ মানে নিমকাঠ দিয়ে হুবহু একেবারে নিতাই গৌর অবিকল, যেমন দেখতে তেমন, যেমন উচ্চতা তেমন উচ্চতা, যেমন পাশে তেমনি করে পাশে অতটাই দৈর্ঘ্য রেখেছে, দৈর্ঘ্য প্রস্থ অতটাই রেখেছে। তাই এইভাবে হুবহু তৈরি করে বলছে তোমার প্রশ্ন কি ছিল?
যে প্রতিমূর্তির প্রাণ আছে, প্রতিমূর্তি কি খায়, প্রতিমূর্তি কি আসন পিড়ি করে বসবে? তা এই সকল কথার উত্তর আমি এইভাবেই দেব। শোনো, এই মূর্তি করা হলো, এবার এই মূর্তির প্রাণদান করবে কে করবে? তখন গৌরসুন্দর শ্রীমুখে আদেশ করলেন, যাও অদ্বৈতাচার্য প্রভুর ছেলেকে ডাকো। এই অদ্বৈতাচার্য প্রভুর ছেলের নাম হলো অচ্যুতানন্দ। সেই অচ্যুতানন্দকে ডাকলেন, ডেকে বললেন এই নিতাই গৌর দুই ভাই প্রাণদান করো। এই জায়গাটা ভাববার বিষয়। আমি গতকাল বলেছিলাম না, এটা ভাবরাজ্য, এটা ভক্তি রাজ্য। সবকিছু বুঝিয়ে বলা যায় না, সবকিছু বুঝে নেওয়া যায় না, অনুভব করতে হবে। কারণ অনুভূতির উপরেই ভগবত তত্ত্ব দাঁড়িয়ে আছে। যার অনুভব আছে তাকে দৃষ্টান্ত দিয়ে বোঝাবার কিছু নাই, যার অনুভব নাই জানবে তাকে হাজার দৃষ্টান্ত দিয়ে উপমা দিয়ে বেদ পুরাণ শাস্ত্রাদি গ্রন্থের কথা বলে, হ্যাঁ উপমা দিয়ে বললেও সে বুঝবে না, কারণ ভগবত ভক্তির অনুভবই তো তার নাই। অনুভূতি, অনুভূতির উপরে দাঁড়িয়ে আছে। অনুভূতি যার আছে তিনটি কথা তারা বিশ্বাস করে। তিনটি কথা কি? তিনটি কথা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের কথা, পরমহংস চূড়ামণি ছিল সুখমণি বার্তা, তিনি শ্রীমুখে বলেছেন ভগবান আছেন, ভগবান আসেন, ভগবান ডাকেন। তিনটি কথাই সত্য। তিনটি কথা যদি সত্য না হবে, হ্যাঁ এই নিতাই গৌর যে ধারা প্রচার করেছেন সেই ধারা আজও অব্যাহত। আজও সাধু সন্ত বৈষ্ণবেরা আমাদের দুয়ারে এলে আমাদের মতো আবদ্ধ জীব, আমাদের মতো মায়াবদ্ধ জীব, আমরা ভক্তি করে মানে প্রণাম করে আমরা জিজ্ঞাসা করি আমাদের করণীয় কি। দেখবেন তারা আমাদেরকে শোনায়, আমাদেরকে বলে, আমাদেরকে শিক্ষা দেয়। এগুলো শিক্ষামূলক কীর্তন। বলছে আবদ্ধ জীবের করণীয় হচ্ছে দিন রাত্রি চব্বিশ ঘন্টা মিলিয়ে কোনো না কোনো সময় হরিনাম করতে হবে। আমি গতকালই বলেছি যুগটা হরিনামের যুগ। এই যুগ কিন্তু রামায়ণের যুগও নয়, মহাভারতের যুগ নয়, পদাবলী কীর্তনের যুগ নয়, গীতা ভাগবত কোনো কিছুর যুগ নয়, আরো যে শাস্ত্রগ্রন্থ আদি আছে কোনো কিছুর যুগ নয়। যুগ হচ্ছে হরিনামের যুগ। যিনি গীতা পাঠ করবেন তাকে হরিনাম করতে হবে, যিনি শুনবেন তাকে হরিনাম করতে হবে, যিনি পদাবলী কীর্তন করবেন তাকেও হরিনাম করতে হবে, যে শুনবে পদাবলী কীর্তন তাকেও হরিনাম করতে হবে। হরিনাম না করলে গীতা পাঠ আমি যে করছি আমার পাঠও মিথ্যা, আমি যে গীতা পাঠ শুনছি গীতা পাঠও মিথ্যা, শোনাটাও মিথ্যা হবে। কারণ যুগটা হরিনামের যুগ, যার জন্য সাধু সন্ত বৈষ্ণব একাধারে সকলের মুখের একই কথা, এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম হরি নাম বল নাম কৃষ্ণ নাম, এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম।
দূরে যাবে ত্রিতাবে জ্বালা, তিনটি জ্বালা দূরে যাবে, তিনটি তাপ এক কথায়। কি তাপ? বলে আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক দূরে যাবে ত্রিতাপ জ্বালা। তোমরা নাও নামের মালা, দূরে যাবে। এই যে শিক্ষামূলক কীর্তন, এই শিক্ষামূলক কীর্তন জানবেন এটা একদিনের জন্য নয়, প্রতিদিনের জন্য, প্রতি মুহূর্তের জন্য। যখনই আমরা হরিকথা আলোচনা করব, আমাদের মতো সংসারী মানুষ যদি এই কিতাব থেকে মুক্তি পেতে চায়, তাহলে একমাত্র আশ্রয় হচ্ছে হরিনাম সংকীর্তন। সে দুয়ারে বসে দশে পাশে মিলে হোক, শ্রীকোল করতালের ধ্বনিত হোক, বা করগুলে হোক, বা মালায় হোক, যেভাবেই হোক, কবিতার মতো করে বললো হয়, দূরে যাবে হরিনামের মাধুরী, দূরে যাবে ত্রিতাবে জ্বালা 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 দূরে যাবে জ্বালা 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 দূরে যাবে ত্রিতাব। তোমরা বলো নাম কৃষ্ণ নাম হরি নাম বলো নাম
বলো না কৃষ্ণ
হরি
নাম বলো না।
এসো ভাই নাম নাই কৃষ্ণ নাম হরি নাম।
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম হরি নাম।
সদা সরি মানে স্মরণ করো, নামে নামে অভিন্নতন, যেই নামে সেই নামে ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। সদা সরি বল হরি চলে যাবে দেহ তরি। সদা
হরি বল হরি চলে যাবে দেহ তরি।
বল বাহু তুলে দশে পাঁচে মিলে দুয়ারে বসে হরি নাম, হরি নাম, হরি নাম, হরি নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা কোথায় ছিলাম না গৌরীদাস পণ্ডিতের বাড়িতে ছিলাম। প্রতিমূর্তি তৈরি হলো, তার প্রাণদান হলো, অচ্যুতানন্দ প্রাণদান করলেন। প্রাণদান করবার পরে ওই যে প্রশ্ন করেছিল না গৌরীদাস পণ্ডিত, প্রতিমূর্তি কি প্রাণ আছে, প্রতিমূর্তি কি বসে আসন পিড়ি করে, প্রতিমূর্তিকে খেতে দিলে খায়, এই যে প্রশ্নগুলো, এর উত্তর দিতে হবে তো। তা গৌর সুন্দর মুখে উত্তর দিলেন না, কি করলেন? গৌরীদাস পণ্ডিতকে যথাসময়ে মধ্যাহ্ন সময় বলছে নাও ভোগ লাগাও। তা বলছে প্রভু কত থালা হবে? এইদিকে মায়েরা আসতে কটা থালা হবে বলছে, কটা থালা হবে বলছে, কেন আমরা চারজনা, চারটে থালা করো। বলছে চারজনা, তোমরা দুইজন আর এই প্রতিমূর্তি দুইজন। আমি তো প্রশ্ন করেছিলাম ওকে আসন তৈরি করে বসবে, খেতে দিলে খাবে। আহা প্রশ্ন করো না, আমি যা বলেছি করো না। এই আয়োজন হলো, হ্যাঁ ভোগের থালা চারটে থালা হলো, চারটে থালা চারজনকে দিল। এখন দুজনে যখন আসন পিড়ি করে বসলো, নিতাই গৌর সচল, হম যারা কথা বলছে তারা আসন পিড়ি করে বসলো, সঙ্গে সঙ্গে প্রতিমূর্তি ওই যে দারু বিগ্রহ নিমকাঠ দিয়ে করা নিতাই গৌর, তারাও আসন পিড়ি করে বসে গেছে। শুধু কি বসে যাওয়া, আসন পিড়ি করে যেমন বসেছে, খেতে দিয়েছে খাচ্ছে। যখন খাচ্ছে এই চারজনা মিলে যখন একসঙ্গে খাচ্ছে, তখন গৌরীদাস পণ্ডিত মনে মনে ভাবছে কোনটা আসল কোনটা নকল, আমার এই নিতাই গৌর আসল নাকি এই নিতাই গৌর আসল? এই আসল নকল এই চিন্তা করছে, কে আসল কে নকল। তখন গৌর সুন্দর প্রসাদ পেতে পেতে বলছে, কি গৌরীদাস মনের দ্বন্দ্ব গেল? বলেছিলে না প্রতিমূর্তি কি প্রাণ আছে, প্রতিমূর্তি কি আসন পিড়ি করে বসে, প্রতিমূর্তি কি খায়? প্রমাণ দিলাম তোমার ঘরে প্রতিমূর্তিরও প্রাণ আছে। অতএব তুমি যে বলেছিলে না নিতাই গৌরকে ছাড়বে না, চিরতরের জন্য তোমার ঘরে বাধা হয়ে থাকুক, এই ঘর ছেড়ে কোথাও যাবে না, এই যে এই দিয়ে গেলাম প্রতিমূর্তি, আর আমরা নিতাই গৌর চললাম নীলাচলে। সেই কথা দেওয়া নিতাই গৌর, মনে রাখবেন, গৌর সুন্দরের দেওয়া সেই নিমকাঠে নিতাই গৌর আজও সেবা পায়, আজও গৌরীদাস পণ্ডিতের ঘরে বাধা, গৌরীদাস পণ্ডিতের ঘর ছেড়ে নিতাই গৌর কোথাও যায়নি, সেই গৌরীদাস পণ্ডিতের কর ধরেছে। তাই আচম্বিতে গৌরী দাসের করে ধরি যায়,
আচম্বিতে গৌরী দাসের করে ধরিয়া
আজ এলো নদী আরো বাটে আসি, প্রাণ গৌর দিল দর্শন।
নদিয়ার বাটে আসি গৌড়ামার দিল দর্শন।
নদিয়ার বাটে আসি গৌরামা দিল দর্শন। অবদান ভাব প্রভুর মনে, মহাপ্রভুর মনে হইল স্মরণ।
দান ভাব প্রভুর মনে হইল স্মরণ।
মহাপ্রভুর মনে দান ভাব মহাপ্রভুর মনে হইল স্মরণ, অর্থাৎ গৌর সুন্দরের স্মরণ হল। তাহলে এই গৌরকে ব্রজের কৃষ্ণ মনে যে হলো গো,
আজ মনে যে হলো গো, আজ মনে যে হলো গো,
আহা মনে যে হলো গো, তাই হাত পেতে দান মাগে মনে যে হলো গো।
মোর হাত বেঁধে দান মাগে, হাত বেঁধে দান মাগে,
আমার গোবিন্দ গৌরাঙ্গ হয়ে, আমার গোবিন্দ গৌরাঙ্গ হয়ে
হাত বেঁধে দান মাগে, গোবিন্দ গৌরাঙ্গ হয়ে মনে যে হলো গো, দান ভাব প্রভুর মনে হইল স্মরণ।
দান ভাব, দান ভাব প্রভুর মনে হইল স্মরণ। তা সেই ভাব নিয়ে যখন গৌর সুন্দর নদিয়ার বাট আলো করে দাঁড়িয়েছে, তখন এক ভক্ত আরেক ভক্তের দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ গো, এ কে? বলে চিনতে পারছো না? বলছে না। বলে এ ধন সেই তো বটে, এ ধন সেই তো বটে,
এ ধন সেই তো বটে, এ ধন সেই তো বটে,
যারে দেখেছি যমুনার তটে সেই বটে,
যারে দেখেছি যমুনার তটে সেই তো বটে,
যারে দেখেছি যমুনার তটে ভাগ্য বলে সন্নিকটে, পেয়েছি ভাগ্য বলে সন্নিকটে, পেয়েছি ভাগ্য বলে সন্নিকটে।
পেয়েছি বলে সন্নিকটে, দেখেছি যমুনার তটে, এ ধারে সেই তো বটে।
তাই নাকি? তো আমি তো ব্রজেতে একা দেখিনি, ওর সঙ্গে তো রাই কিশোরীও ছিল। তা সে কোথায়? তখন ওই ভক্ত প্রশ্নের উত্তর দিচ্ছেন, সে কোথায় খুঁজে বেড়াচ্ছ? সে যে আসে সে তো অন্তরে,
আছে সে তো অন্তরে,
সে যে আছে সে তো অন্তরে,
ওগো আছে সে তো অন্তরে,
সোনার বরণ বাহিরে আছে সে তো অন্তরে,
সোনার বরণ বাকি রে,
আমার রাধা ভাবে ভিতরে, আমার রাধা ভাবে ভিতরে, আমার রাধা ভাবে ভিতরে।
সোনার বরণ বাকি রে, সোনার বরণ বাকি রে, সোনার বরণ বাকি রে, আছে সে তো অন্তরে।
হ্যাঁ, এই যে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহই আমার গৌর সুন্দর, এই এই যে প্রমাণ হয়ে গেল। আখরে কি বলছে? আছে সে তো অন্তর, সোনার বরণ বাহিনী রাধা ভাব অন্তর। রাধার ভাব কান্তি নিয়ে রাধার প্রেমকে গুরু করে এই নদিয়ায় অবতীর্ণ হয়েছেন সাক্ষাৎ ভগবান গৌর সুন্দর। এই নিয়ে যদি আমি দ্বন্দ্ব করি, এই নিয়ে যদি আমি তর্ক করি, এই নিয়ে যদি আমি প্রশ্ন করি, সেটা আমার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীতে এত দেশ, পৃথিবীতে এত দেশ, তার মধ্যে একশো চুয়াত্তরটি দেশ ইতিমধ্যে চৈতন্যদেবের মত আদর্শকে তারা ভক্তি করেছে, মান্যতা দিয়েছে। এবং তারা জানে যে চৈতন্যদেব অন্য কেউ নয়, সাক্ষাৎ ভগবান। কলিযুগে যদি কেউ প্রশ্ন করে ভগবানের কি নাম, এক কথায় বলতে হবে কলিযুগে ভগবানের নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। যেমন সত্যযুগে কি বলি আমরা, লক্ষ্মীপতি নারায়ণ, ত্রেতা যুগে সীতাপতি রামচন্দ্র, দ্বাপর যুগে রাধার প্রাণনাথ প্রাণবল্লভ শ্রীকৃষ্ণ, আর কলিযুগে দেবী মা বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ আমার গৌর সুন্দর। সর্বজন চিত্তাকর্ষক। তখনকার সময় এমন একটি মানুষ ছিল না যে তার রূপের দিকে তাকিয়ে গুণের কথা শুনে, মাধুর্যের কথা শুনে আকৃষ্ট হয়নি। এই সেই আমার প্রাণ গৌরাঙ্গ। রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর, রসে তনু ঢর আহা
ধর গৌর কিশোর বর,
ও রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর,
রসে তনু নর নর গৌর কিশোর বর।
ও এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য,
হরে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য,
এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
হে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
দ্বাপর যুগেতে শ্যাম, কলিতে চৈতন্য নাম।
দ্বাপর যুগে শ্যাম কলিতে চৈতন্য নাম।
ও গর্গবাক্য ভাগবতে লিখি।
গর্গবাক্য ভাগবতে লিখি,
এগুলো বৈষ্ণব মহাজনী পদ। এই মহাজনী পদের উপরেই কিন্তু কীর্তন। কিন্তু এখন দুর্ভাগ্যবশত এই মহাজনী এই দুর্লভ পদগুলো জানবেন আমরা শুনতে পাইনি। আজকে সবাই যারা আমরা জড়ো হয়েছি, শুনুন গৌর তত্ত্ব। লিখেছেন কে? তিনি অন্য কেউ নয়, পূর্ব বর্ধমানের শ্রীখণ্ড নিবাসী ঠাকুর নরহরি। গর্গবাক্য ভাগবতে লিখি,
সেই গর্গবাক্য ভাগবতে লিখি।
অন্তরেতে শ্যাম তনু বাহিরে গৌরাঙ্গ জনু,
অন্তরে শ্যাম বাহিরে গৌরাঙ্গ
বাহিরে গৌরাঙ্গ জনু, কি অদ্ভুত শ্রী চৈতন্য লীলা।
আহা কি শ্রী চৈতন্য লীলা।
রায় সঙ্গে খেলইতে কুঞ্জ বনে বিলসিতে,
রায় সঙ্গে খেল দিতে কুঞ্জ বনে বিলসিতে,
শ্যাম আমার অনুরাগে, শ্যাম আমার অনুরাগে গৌরতনু হইলা।
অনুরাগে গৌতম হইলা।
কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়,
কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়,
আমার না কহিলে মনে বড় তাপ।
না কহিলে মনে বড়
তাই চিতে অনুমান করি, গৌরাঙ্গ হৃদয়ে ধরি,
চিতে অনুমান করি গৌরাঙ্গ হৃদয়ে ধরি,
ঠাকুর নর হরি করয়ে বিলাপ।
ঠাকুর নর হরি কর বিলাপ।
আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
আমি কারে কহি বিবরণ,
এ কথা শুনিবে বা কোন জন, না কহিলে ফাটে মন,
কথা শুনিবে বা কোন
আমার না কহিলে ফাটে মন।
শুনিবে বা কোন কারে কহি বিবরণ,
আমি কারে কহি কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়,
কহিবার কথা নয়, কহিলে কি জানি হয়,
না কহিলে মনে বড় তাপ।
না কহিলে মনে বড়
চিতে অনুমান করি, গৌরাঙ্গ হৃদয়ে ধরি,
চিতে অনুমান করি গৌরাঙ্গ হৃদয়ে ধরি,
ঠাকুর নর হরি কর বিলাপ।
হরি কর যে বিলাপ।
তাহলে পেলাম তো তত্ত্ব। গৌর আমার কে? না সেই ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই গৌর অবতার। কোথা থেকে পেলাম এই তত্ত্ব? কারো মন গড়া না, কারো বানানো বলছেন না, একদম শাস্ত্রসম্মত। কোন শাস্ত্রগ্রন্থ? শাস্ত্রগ্রন্থের নাম হচ্ছে শ্রীমৎ ভাগবত। শ্রীমৎ ভাগবতে জানালেন পরমহংস চূড়ামণি ছিল শুকমুনি, কৃষ্ণই হল গৌর, গৌর কৃষ্ণ, কোনো দ্বন্দ্ব নেই। সেই প্রাণের প্রাণ গৌর সুন্দর সেই কৃষ্ণ যে লীলা করেছিলেন দান লীলা, সেই লীলা স্মরণ করে আজকে এইভাবে দাঁড়িয়েছে। আজকে জানবেন গৌর সুন্দরের আসার মূল কারণ। কেউ যদি প্রশ্ন করে, আচ্ছা গৌর সুন্দর যে এসেছেন, অনেক কারণেই তো তিনি এসেছেন, জীব উদ্ধার, নাম প্রচার, পাষণ্ড উদ্ধার, অশুভ শক্তি নাশ করতে, অমঙ্গল দূর করতে হরিনাম প্রচার ইত্যাদি করেছেন। মনে রাখবেন এগুলো আনুষঙ্গিক। গৌর সুন্দরের আসার মূল কারণ যদি কেউ জানতে চায়, এক কথায় উত্তর, তিনি এসেছেন নিজে ব্রজের লীলারস আস্বাদন করে আমার মতো অধম অধমাকে আস্বাদন করাইতে তার আবির্ভাব। এটা হলো মূল কারণ।
এটা মুখ্য, এটা প্রধান কারণ, আর সব গৌর। তা মাননীয় ভক্তগণ যারা সভাতে এসেছেন, গৌরতত্ত্ব আস্বাদন করুন। হ্যাঁ, কোনো সময় মনের মধ্যে দ্বন্দ্ব করবেন না যে গৌর আলাদা কৃষ্ণ আলাদা। না, যে গৌর সেই কৃষ্ণ, যে কৃষ্ণ সেই গৌর। শুধু তাই নয়, বাসুদেব ঘোষ পদ রচনা করে এসব মহাজনী পদের প্রতি মানুষের এত ভালোবাসা কেন, এত ভক্তি কেন? ভালোবাসা মানে ভক্তি, এটা তো জড়জগৎ নয়, ভক্তির জগৎ। ভক্তির জগতে ভালোবাসাকেই বলছে ভক্তি, ভালোবাসাকেই বলছে হ্যাঁ মান্যতা দেওয়া, মর্যাদা দেওয়া, প্রেম ইত্যাদি। তো যারা ভালোবাসে গৌর সুন্দরকে তারা জানে মানে যে ব্রজের কৃষ্ণ এবে গৌর অবতার, যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, বাসুদেব ঘোষ কহে পরিজোর হাত। সে বাসুদেব ঘোষ পদ রচনা করে আমাকে আপনাকে জানিয়েছেন যে গৌর আবার অন্য কেউ নয়, ওই পুরীর জগন্নাথই গৌর, গৌর পুরীর জগন্নাথ। এই সকল তত্ত্বকে মর্যাদা দিয়ে মর্যাদা দিয়ে আমরা বলবো, হ্যাঁ এই প্রাণের প্রাণ গৌর সুন্দর আসি দাঁড়ালো দাঁড়ালো,
এসে দাঁড়ালো দাঁড়ালো,
দান ভার করিয়ালো, দাঁড়ালো দাঁড়ালো,
ওই দান ঘাট করিয়ালো,
গোবিন্দ গৌরাঙ্গ হয়ে তাই হাত পেতে দান মাগে, হাত পেতে দান মাগে।
দান ঘাট করিয়ালো, গোবিন্দ গৌরাঙ্গ হয়ে দাঁড়ালো দাঁড়ালো, দান ভার
হরিবল হরিবল বলে হরিবল হরিবল
হরি বল হরি বল
হরিবল হরিবল,
হরি বল হরি বল।
উঠিল আনন্দের হরিবল হরিবল,
উঠিল আনন্দ হরি বল হরি বল,
উঠিল আনন্দের অপরু হিল্ল,
উঠিল আনন্দ
উঠিল আনন্দের অপরু হিল্ল।
হরি বল হরি বল।
প্রাণের প্রাণ গৌর সুন্দরকে নিয়ে সবাই যখন হরিনামে মাতোয়ারা, বৈষ্ণব পদকর্তা যেন সাক্ষাৎ লীলাদ্রষ্টা। হ্যাঁ, সেই বৈষ্ণব পদকর্তার কি নাম? জেলা মুর্শিদাবাদে বৈষ্ণব পদকর্তা। সব বৈষ্ণব পদকর্তা যে বর্ধমান জেলায় জন্মেছে তা তো নয়, মুর্শিদাবাদের বৈষ্ণব পদকর্তা, তার নাম হচ্ছে রাধামোহন ঠাকুর। এ রাধামোহন কহে গদ গদ ভাব,
রাধা মোহন কহে গদ গদ ভাব,
গোপত গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ,
গোপদ গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ,
যাহা ছিল অতি গোপনে ছিল।
যাহা ছিল অতি গোপনে।
আমার গৌর হরি, আমার গৌর হরি বিলাইয়ে দিলাম জগজনে কৃপা করে।
আমার গৌর হরি বিলালে দিল জগজনে কৃপা করে, হরি বিলালে দিল
গৌর হরি যা ছিল অতি গোপনে, ওগো গোপত গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ।
গোপনে। গোপদ গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ।
আমরা ভক্তির অনুভব নিয়ে বলবো যে নিতাই গৌরের দ্বারা আমরা রাধাকৃষ্ণ যুগল ভজন পেয়েছি। যে যুগল ভজন হলো দক্ষিণ দেশের যুগল ভজন, সেই যুগল ভজন আজ বাঙালির ঘরে ঘরে একমাত্র অবদান আমার নিতাই গৌর দুটি ভাইয়ের। সেই কারণে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো জগৎবাসী পুরুষ নারী প্রাণ ভরে ভজ নিতাই, আহা নিতাই গৌর হরি জগৎবাসী পুরুষ নারী ভজ নিতাই, নিতাই গৌর হরি জগৎবাসী পুরুষ
হরি জগৎবাসী।
পুরুষ নারী প্রাণ ভরে।
গৌর হরি জগৎবাসী গৌর হরি জগৎবাসী পুরুষ নারী ভজনে নাই গৌর হরি।
এ রাধা মোহন কহে গদ গদ ভাব।
গোপদ গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ।